মহরমে ঢোল বাজানো যাবে কিনা? মহরমে ঢোল বাজানো যাবে কি যাবে না আজ পর্যন্ত জানেন না? এমন এমন মানুষ প্রশ্ন করে, বলতে বলতে আমাদের মুখের থুপ শুকিয়ে গেছে। মহরমে হোক আর বিয়ে শাদীতে হোক আর যে কোনো অনুষ্ঠানে হোক, মুসলমানদের জন্য ঢোল তাজা আকড়া ফাকড়া এগুলো বাজানো হারাম। কথা বুঝতে পেরেছেন কি পারেন না বাবা? এইগুলো হারাম। আপনার যদি বাবা মারা যায় আর আমি যদি গিয়ে ঢোল বাজাই আপনার বাবার লাশের সামনে, আপনাকে ভালো লাগবে? জি, আপনি তো ফ্যাঁ ফ্যাঁ করে কানবেন, চোখের পানি নাক দিয়ে মুছবেন। তাহলে যেই দিন নবী মুস্তাফার নামাসা জান্নাতি যুবকদের সর্দারকে ইয়াজিদ পুরো গর্দান ধর থেকে আলাদা করে ইমাম হুসেনের দেহের উপরে ঘোড়া জ্বালিয়ে হাড্ডিকে চুরমাচার করে দিয়েছিল, যেই টাইমে মুস্তাফা কান্না করেছেন, ফাতেমা কান্না করেছেন, মুসলমান কান্না করেছেন, ওই তারিখে আপনি আমি ঢোল বাজাবো, নবী রাজি হবে না বেজার হবে? তাই ঢোল যারা বাজিয়েছেন, আল্লাহর কসম খেয়ে বলি, তাড়াতাড়ি তওবা করেন। যদি এই ঢোল বাজাতে বাজাতে মারা যান, আপনাকে কে বাঁচাবে জাহান্নাম থেকে? কে বাঁচাবে? তার কারণে এই ঢোল থেকে নিজেকে হিফাজতে রাখবেন, খবরদার এগুলো বাজাবেন না। আমাদের কিছু যুবক ভাই আছে, একদিন রাস্তা দিয়ে চলছে তো হুজুরের সঙ্গে সাক্ষাৎ, হুজুর বলছে ভাই একটু নামাজ পড়তে চলো, নামাজ পড়ো, নামাজ আল্লাহ ফরজ করেছেন, উমুক উমুক সব ফজিলত বয়ান করলো। বলছে ঠিক আছে হুজুর দেখছি। তারপরের দিন হুজুর যাচ্ছে পশ্চিম দিকে, তো এই বেটা পালাচ্ছে পূর্ব দিকে। মানে নামাজের কথা বলবে, এই হুজুরের আর ছাড়টা লেই না। হুজুর মনে করছে বোম্বে লয় দুবাই চলে গেছে, 3 বছর দেখতে পাইনি, কিন্তু বেটা বাড়িতে গ্রামে ঘুরছে, কিন্তু হুজুর দেখে নিলে পালিয়ে গেল। ওই নামাজের কথা বলে দিবে। আর ঢোল বাজাতে বলেন তো আব্বাকে নিয়ে খালা ফুফুকে নিয়ে একদম মারবে তাবলা, ঢাম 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 ঢাম। নামাজ পড়তে বলেন নাই, রোজা রাখতে বলেন নাই, আর ঢোল বলেন তো বেটাকে নিয়ে ভাইকে নিয়ে আব্বাকে নিয়ে বাজাবে, আর আমাদের মা বোনেরা দাঁড়িয়ে দাঁড়িয়ে শুনবে নাকি বলে? জি, লজ্জা করা উচিত। হিম্মত থাকে তো নামাজ পড়ো না, আল্লাহ নামাজ ফরজ করেছে। তুমি মুসলমানের বাচ্চা আছো তো রোজা রাখো না, বেটা তুমি নামাজ পড়ছো না, রোজা রাখছো না, আর শয়তানের তাবলা কুদিয়ে বলছে আমি হুসাইনি। ইয়াজিদরা খুশি হয়ে ঢোল বাজিয়েছিল, তুমি তো ইয়াজিদের বাচ্চা। হুসাইনের মান্যকারী যদি হন তো ঢোলকে বন্ধ করেন, আর ইমামে হুসেনের নামে ফাতিহা করেন, কোরআন তেলাওয়াত করেন, রোজা রাখেন, ইমাম হুসেনের জিকর আজকারের মাহফিল সাজান, যেন আহলে বাইতের আলোচনা শুনে আপনার ছেলের অন্তরে, আপনার অন্তরে, আপনার ফ্যামিলির অন্তরে নবী এবং আলে নবীর মোহাব্বত গেঁথে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। এইগুলো ঢোল তাসা থেকে আল্লাহ আমাদের হিফাজত করুক, সকলে পড়ুন আল্লাহুম্মা আমিন। তো বাবা, ও জুলুসে মুহাম্মাদি, নবী মুস্তাফার আগমনে মাদ্রাসা মসজিদ লাইটিং করা, পতাকা লাগানো যাবে কি যাবে না? খাসাইসুল কুবরার মধ্যে ইমাম জালালউদ্দিন সুয়ুতি হাদিস লিখেছেন, আমার আপনার নবী মেরাজের রাত্রিতে আরশে আজামে যাচ্ছেন, প্রথম আকাশে দেখছেন একটা খাম্বা, দ্বিতীয় আকাশে দেখছেন একটা খাম্বা, তৃতীয় আকাশে দেখছেন একটা খাম্বা, চতুর্থ আকাশে একটা খাম্বা, সাত আসমানে সাতটি খাম্বা।
নবী পাক বলছেন, জিবরিল এই খাম্বা কিসের? আল্লাহ তো আসমানকে বিনা খাম্বাতে দাঁড় করিয়ে রেখেছেন। জিবরিল বলছেন, হুজুর আপনি জানেন না, যেদিন আল্লাহ আপনাকে দুনিয়াতে পাঠিয়েছিলেন, আপনার জন্মের খুশিতে, আপনার আগমনের খুশিতে, আপনাকে পাঠানোর খুশিতে আল্লাহ নূরের খাম্বা সাতটা আকাশে সাতটি খাম্বা দিয়েছেন। আর এই সাতটি খাম্বাতে এমন আল্লাহ নূর বের করেছেন যে আপনাকে পাঠানোর খুশিতে সাত আকাশকে আল্লাহ লাইটিং করে নূরে ভরে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। খাসাইসুল কুবরার মধ্যে ইমাম সিউতি লিখছেন, মা আমিনার খাদেমা বলছেন যে আসমানের দিকে তাকালাম, চন্দ্র তারকাগুলি নিচে আসছেন। আমরা মনে করলাম আমাদের উপরে পড়ে যাবে, দেখলাম আব্দুল্লাহর ছাদের উপরে সে লটকিয়ে গেল, মানে জমিনের অতি কাছে চলে আসলো। ওলামায়ে কেরাম বলছেন, আল্লাহ পাক চন্দ্র এবং তারকা দিয়ে জমিনকে লাইটিং করেছিলেন, আর আসমানকে খাম্বা দিয়ে, নূরের খাম্বা দিয়ে আল্লাহ আসমানকে লাইটিং করেছিলেন। তাই মসজিদে লাইটিং করা, মাদ্রাসাতে লাইটিং করা, এটা স্বয়ং আল্লাহর সুন্নাত। সুবহানাল্লাহ। পতাকা লাগানো যাবে কি যাবে না? ইমাম জালালউদ্দিন সুয়ুতি খাসাইসুল কুবরার মধ্যে হাদিসটি লিখেছেন। লা মাযহাবিদের গুরু ইবনে তাইমিয়ার ছাত্র ইমাম ইবনে কাসির আল বেদায়া ওয়ান নিহায়ার মধ্যে হাদিসটি লিখেছেন। শারহে বুখারী ইমাম কাস্তালানি মাওয়াহিবুল লাদুনিয়ার মধ্যে হাদিসটি লিখেছেন। ইমাম আব্দুল হক মুহাদ্দিস দেহলভী মাদারিজুন নবুয়াতের মধ্যে হাদিসটি লিখেছেন। হাদিসটি কি? ফারিস্তারা আল্লাহর হুকুমে তিনটি পতাকা এনেছিলেন, একটি কাবা ঘরে, একটি পূর্ব দিকে, একটি পশ্চিম দিকে লাগিয়েছিলেন। তাই আমরা আহলে সুন্নাত ওয়াল জামাত নবী মুস্তাফার আগমনের চাঁদ দেখলে পতাকা উত্তোলন করে ফারিস্তাদের সুন্নাতে আমল করি। বলেন সুবহানাল্লাহ। আরে জোরে বলেন আল্লাহুম্মা আমিন। খোদা নে आसमां को चांद तारों से सजाया है, खुदा ने आसमां को चांद तारों से सजाया है, मगर महबूब को अपने मदीने में बसाया है, मगर महबूब को अपने मदीने में बसाया है। रजा के नाम का डंका हम इसलिए बजाते हैं। जोरे बोलो सुबहान अल्लाह।
সুবহানাল্লাহ।
रजा के नाम का डंका हम इसलिए बजाते हैं, रजा के नाम का डंका हम इसलिए बजाते हैं। रजा ने उम्र भर सरकार का डंका बजाया है, रजा ने उम्र भर सरकार का डंका बजाया है। खुदा ने आसमां को चांद तारों से सजाया है।